মক্কার মধ্যে আঘাত করেছে, কাবাকে চূর্ণ বিচূর্ণ করতে পেরেছে, এইরকম কোন নজির নাই। জোরে কোন ঠিক কিনা? কারণ এটাকে হেদায়েত করেছেন কে? আব্রাহা কাবাঘরকে ধ্বংস করার জন্য আসছিলেন। প্রত্যেক পাখির মধ্যে তিনটি কঙ্কর ছিল। তারা যখন উপর থেকে কঙ্কর নিক্ষেপ করেছে, আব্রাহার বাহিনীদের মাথার দিয়ে ঢুকে এই দিক দিয়ে বাহির হয়ে, হাতিদের উপর দিয়ে ঢুকে নিচ দিয়ে বাহির হয়ে ওই পাথর খোনাগুলা, কঙ্করগুলা মাটিতে ঢুকে গিয়েছিল। আল্লাহু আকবার। এবং তাদের অবস্থা কি হয়েছিল? আব্রাহার বাহিনী এবং হস্তি হাতিদের অবস্থা কি হয়েছিল? আল্লাহ বলেছেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তাদের কোনো চিহ্ন নাই। তাদের চিহ্ন করার মতো কোনটা হাতি কোনটা মানুষ, এটা চিহ্ন করার মতো, চিহ্নিত করার মতো কোনো পথ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছে। ঠিক কিনা পারে নাই? যারা আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধ্বংস করতে এসেছিল তারাই ধ্বংস হয়েছে, নাস্তানাবুদ হয়েছে, চূর্ণ বিচূর্ণ হয়েছে। তারই প্রমাণ মিলে, তার সাক্ষী ইতিহাস রয়েছে। যেরকম ঠিক কিনা? আপনারা সকলে জানেন, ইয়ামেনের শাসক আব্রাহা যখন তার হস্তি বাহিনী নিয়া, হাতি বাহিনী নিয়া, হাতিদেরকে হাতি, বড় বড় হাতি নিয়া যখন কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল, বলেন কাবাঘর ধ্বংস হয়েছে নাকি আব্রাহার বাহিনী ধ্বংস হয়েছে? জোরে বলেন, আব্রাহার বাহিনী ধ্বংস হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা যখন কাবাঘর ধ্বংস করার জন্য তার হস্তি বাহিনী নিয়ে চলে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তো সব দেখে ফেললেন। আল্লাহ বললেন, আমি এমন একটি বাহিনী পাঠাবো, এমন একটি জঙ্গি বিমান পাঠাবো, যেখানে কোনো তেলের দরকার নাই, যেখানে কোনো ডিজেলের দরকার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে পাখি পাঠালেন। সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দলে দলে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমরা বলি আবাবিল পাখি, আসলে আবাবিল কোনো পাখির নাম নয়। আরবিতে আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, দলে দলে। অর্থাৎ আল্লাহ তাআলা দলে দলে পাখি পাঠাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। বড় বড় হাতিকে ধ্বংস করার জন্য আল্লাহর ছোট ছোট পাখি যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে। আব্রাহা কাবাঘরকে ধ্বংস করার জন্য আসছিলেন। প্রত্যেক পাখির মধ্যে তিনটি কঙ্কর ছিল। তারা যখন উপর থেকে কঙ্কর নিক্ষেপ করেছে, আব্রাহার বাহিনীদের মাথার দিয়ে ঢুকে এই দিক দিয়ে বাহির হয়ে, হাতিদের উপর দিয়ে ঢুকে নিচ দিয়ে বাহির হয়ে ওই পাথর খোনাগুলা, কঙ্করগুলা মাটিতে ঢুকে গিয়েছিল। আল্লাহু আকবার। এবং তাদের অবস্থা কি হয়েছিল? আব্রাহার বাহিনী এবং হস্তি হাতিদের অবস্থা কি হয়েছিল? আল্লাহ বলেছেন, ফাজালাহুম কাআসফিম মাকুল, তাদের কোনো চিহ্ন নাই, তাদের চিহ্ন করার মতো কোনটা হাতি কোনটা মানুষ, এটা চিহ্ন করার মতো, চিহ্নিত করার মতো কোনো পথ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে আমার ভাইয়েরা, মক্কা বরকতময় জায়গা, যারা এখানে প্রবেশ করবে তারাই নিরাপত্তা পাবে। আর কাবাঘরকে আমৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত একজনই হেফাজত করবে। আওয়াজ করে বলেন, তিনি হলেন কে? আবার কাবা ভাঙতে আইলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার উমরে দারাজ দিল। বলেন না, দাও খোদা দাও আমায় আবার উমরে দারাজ দিল। এই গড়, এই কাবাঘরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান।